রাষ্ট্রকাঠামো মেরামত করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দেওয়া ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনগণের মাঝে পৌঁছে দিতে ছুটে বেড়াচ্ছে মিরপুর কাফরুল গঠিত ঢাকা ১৫ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী জনাব মামুন হাসান। তারই ধারাবাহিকতায় বিকেলে মিরপুর ১৩ নম্বর প্রধান সড়ক থেকে লিফলেট বিতরণ করেন মামুন হাসানের সহধর্মিণী ডলি হাসান ও ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক কমিটির সদস্য জনাব আহসানুল্লাহ চৌধুরী হাসান। এ সময় উপস্থিত ছিলেন কাফরুল থানা যুবনেতা আক্তার হোসেন, মিরপুর মডেল থানা অন্তর্ভুক্ত ১৩ নং ওয়ার্ড যুবনেতা মামুন শরীফ, আবদুল্লাহ আল মামুন, নজরুল ইসলাম সহ অন্যান্য বিএনপির নেতৃবৃন্দ। আহসানুল্লাহ চৌধুরী হাসান এ সময় জনগণের উদ্দেশ্যে বলেন, বিএনপির হাতকে শক্তিশালী রাখতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। ধানের শীষ যাকে দিবে আমরা তার হয়েই কাজ করব।
আর গুন্ডা বাহিনী ১৯শে জুলাই ১০ নম্বর গোলচক্করে বেপরোয়া গুলিবর্ষণ করে নিহত করেছেন। আমাদের পরিচয় একটাই, আমরা মামুন হাসান। আমাদের আর কি পরিচয় প্রয়োজন আছে? মিছিলে যারা এই কঠিন সময়ে এসেছেন, আমরা সকলকে জানি, সকলকে চিনি, সকলকে বুঝি। সকলেই আমাদের হৃদয় থেকে আপনাদের সকলের প্রতি ভালোবাসা অবিরাম। আজকে এখানে এই একটা কঠিন সময়ে এই ৩১ দফা লিফলেট বিতরণের জন্য আমাদের সকলের প্রিয় বোন, আমাদের সকলের প্রিয় বোন, যিনি কঠিন সময়ে পর্দার অন্তরালে থেকে আমাদের সকলকে আদালতে, কোর্টে, জেল গেটে যিনি সহযোগিতা করেছেন, আজকে মনে করেছেন এই জাতীয়তাবাদী দলের জন্য আমার এই বোন, উনি যদি তারেক রহমানের এই ৩১ দফার কর্মসূচি নিয়ে যদি উনি নামেন, ওনাকে দেখে আমাদের রাজনীতির বাইরেও যে সকল মা বোনেরা, কলেজ পড়ুয়া আমাদের বাচ্চারা রয়েছেন, তারাও নামবেন। যেই কারণে আপনারা জানেন আজকে ৪ দিন আমাদের প্রিয় বোন, আপনাদের বোন, আমাদের মামুন হাসানের মিসেস ডলি হাসান, উনি ৩১ দফার লিস্ট নিয়ে মাঠে নেমেছেন। বিগত ১৭ বছরের আন্দোলনে জাতীয়তাবাদী পরিবারের যারা গুম খুন হয়েছেন, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে তাদের সকলকে আল্লাহ পাক সুস্থতা দান করুন। আর আমরা যেভাবেই বেঁচে আছি আলহামদুলিল্লাহ।
Nibir Chowdhury, Flash TV, Dhaka.